বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দীর্ঘ বেশ কয়েকদিন অনেকেই ফোন দিয়েছেন, হোয়াটসঅ্যাপ এই মতো নক দিয়েছেন, ঠিকমতো রিপ্লাই দেইনি বা আপনাদের উপকার্থে আসতে পারিনি। একটাই কারণ ছিল যে আমাদের একটানা মাহফিলের প্রোগ্রাম ধরা ছিল। আমরা গতকালকে সাতাশ তারিখে রাত্রেবেলায় আসছি, মানে আজকে আঠাশ তারিখ ভিডিও হচ্ছে। তো মাইক টাইক সব কিছু এখনও দেখেন যে বাড়িটায় রাখা, এগুলো সব ক্লিয়ার করতে হবে। তো আশা করি আমরা এক তারিখ থেকে ইনশাল্লাহ অনলাইন, অফলাইন এবং অন্য যত কাজ আছে সবগুলোই আমরা কাজ নিব আর কি। এর ভিতরে সব মাইক সেট টেট ইটি ইউনিটি সব কিছু এর ভিতরে রাখা, সব তার টুর রাখা। তো এই হচ্ছে বিষয়। আর দোকানে কাজ রয়েছে, প্রচুর কাজ জমা রয়েছে, দোকান একদম অগোছালো। এমনিতেই মিস্ত্রিতে দোকান থাকে না গোছানো, তার মধ্যে আবার আমি, আর এরপরে আবার এই সময়। তো যাই হোক, আজকে আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ আজকে, কালকে ইনশাল্লাহ আঠাশ এক তারিখ হবে। তো কালকে থেকে আমরা অনলাইন অফলাইন সমস্ত কার্যক্রম আবার দোকান শুরু করে দিব। আপনাদের যাদের অনেককে বলছিলাম যে ভাই ওয়েটিং থাকেন ওয়েটিং থাকেন, হ্যাঁ, তো তারা আপনারা আগামীকাল মানে এক তারিখ থেকে আর কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। এবং কয়েকটা ডেলিভারিও রয়েছে। অলরেডি একজনে এখন এক হাজার টাকা বিকাশে করে দিল, একটা ট্রান্সফর্মার তৈরি করে নেবে। আর এই ট্রান্সফর্মারটা এক ভাইয়ের জন্য যাবে গাজীপুর টঙ্গী, এটা সেকেন্ডারি বাঁধা হয় নাই, ছোট। হ্যাঁ, আরও অনেক কাজ রয়েছে। তো মোট কথা আপনাদের যাদের ওয়েটিংয়ে রাখছিলাম ভাই, ভিডিওর মাধ্যমে বার্তা দিচ্ছি, ওই নাম্বার তো সবার তো সেভ করা সম্ভব না। আপনারা যে যে প্রয়োজনে ফোন দিয়েছিলেন আপনাদেরকে একটু ইগনোর করার চেষ্টা করছি, মানে ব্যস্ততার কারণে। ভাই দয়া করে আপনারা এখন আমার সাথে বা যোগাযোগ করতে পারেন, আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে।